জাতীয় নির্বাচনে বিএনপির জন্য একটি চ্যালেঞ্জিং আসন হয়ে দাঁড়িয়েছে পিরোজপুর জেলার আসনগুলো। ইতিহাস বলছে এই আসনে কখনোই খুব একটা সুবিধা করতে পারেনি বিএনপি। জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে বিগত সময়ে সংসদে গেলেও এবারের দৃশ্যপট ভিন্ন। বিশেষ করে পিরোজপুর এক এবং দুই আসন এবারও আলোচনায় উঠে আসছে বারবার। এবারের নির্বাচনে কি বিএনপি পারবে সংসদে এ আসনগুলোর দখল নিতে? মূলত জামায়াতে ইসলামীর এক অন্যতম ঘাঁটি হিসেবে ধরা হয় পিরোজপুরকে। পিরোজপুর সদর, ইন্দুরকানী ও নাজিরপুর উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর এক আসন। এ আসনে বিএনপি সর্বশেষ প্রার্থী দিয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। তখনকার বিএনপির প্রার্থী মরহুম নুরুজ্জামান বাবুল পরবর্তীতে দুই হাজার এক সালের নির্বাচনে জামায়াতের সাথে জোটে গিয়ে সংসদে আসন পায় বিএনপি। আর পুরনো সেই জোট জামায়াতের সাথেই এবার হতে যাচ্ছে বিএনপির লড়াই। দেলোয়ার হোসেন সাঈদীর বড় ছেলে মাসুদ সাঈদীকে আগামী নির্বাচনে মনোনয়ন দেবে জামায়াত। এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে দলটি। এমনকি প্রচারণাও শুরু করেছেন মাসুদ সাঈদী। এর বিপরীতে এখনও এ আসনে প্রার্থী চূড়ান্ত করেনি বিএনপি। সম্ভাব্য প্রার্থীর তালিকায় আছেন বিএনপির তিন নেতা। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এলিজা জামান, জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আলমগীর হোসেন এবং নাজিরপুর উপজেলার সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম খান। এদের মধ্যে থেকেই একজন হতে পারেন মাসুদ সাঈদীর প্রতিদ্বন্দ্বী। এদিকে দেলোয়ার হোসেন সাঈদীর মেঝ ছেলে জনাব শামীম সাঈদীকে জামায়াতের মনোনয়ন দেওয়া হচ্ছে পিরোজপুর দুই আসন থেকে। ভান্ডারিয়া, কাউয়াখালী, স্বরূপকাঠি নিয়ে গঠিত পিরোজপুর দুই আসন থেকে কখনোই নির্বাচনে জিতেনি বিএনপি। এ আসনে ভোটযুদ্ধে অপ্রতিদ্বন্দ্বী থাকেন জেপি চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু। তিনি এখন পর্যন্ত ছয়বার নির্বাচিত হয়েছেন পিরোজপুর দুই আসন থেকে। তবে এবারের নির্বাচনে এ আসনে সক্রিয় বিএনপিও। বিএনপির মনোনয়ন চাচ্ছেন তোফাজ্জল হোসেন মানিক মিয়ার ভাইয়ের ছেলে জনাব মাহমুদ হোসেন। মরহুম বিএনপি নেতা নুরুল ইসলাম মঞ্জুর ছেলে আহমেদ সোহেল মঞ্জুও উঠে আসছেন সম্ভাব্য প্রার্থীর তালিকায়। আবার বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম লাবুও হতে পারেন এ আসনে বিএনপির শক্তিশালী প্রতিনিধি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বরাবরের মতো এবারেও পিরোজপুর জেলা এক অনিশ্চয়তার নাম বিএনপির জন্য। জামায়াত সহ অন্যান্য দলের হেভিওয়েট প্রার্থীদের মোকাবেলায় এখনই মাঠে নামা উচিত বিএনপির। দ্রুততম সময়ের মধ্যে প্রার্থী চূড়ান্ত করে পিরোজপুরের এ আসন দুটিতে বিএনপির শক্ত অবস্থান তৈরি করার পরামর্শ দিচ্ছেন অনেকেই।